আমি একদিন ফজরের নামাজ পড়ে বের হচ্ছিলাম। আ তখন দেখি যে মানে আমি যে মাদ্রাসাটার কাছে থাকতা থাকি সেটা হচ্ছে মানে একটা মেইন গেট দিয়ে ঢোকা, ভিতরে একটা আ বলতে পারেন উঠানের মতো, মানে মাঠ টাইপের না, উঠানের মতো। আর মসজিদ, তারপরে মসজিদটা মানে আলাদা। ঢুকে একটা এলাকা, তার মধ্যে মসজিদ। তো সামহাউ ড- মানে সেখানে একটা কাজ চলছিল কনস্ট্রাকশন এর। তো কি একটা কুকুর মেবি ভিতরে ঢুকেছিল। তো নামাজ পড়ে বের হওয়ার সময় দেখলাম যে মুয়াজ্জিন সাহেব প্রথম এ কুকুরটাকে মানে সাপোজ কি ইট না কি দিয়ে আঘাত করলেন। তারপরে এটা যখন গেট দিয়ে বের হয়ে যাচ্ছিল তখন একজন সাধারণ মুসল্লি মানে এমনভাবে টার্গেট করে, মানে এমন একটা মানে টার্গেট নিয়ে বা একটা কি বলবো মানে, মানে মারলে মনে হচ্ছে যে তার বড় উপকার হয়ে যাবে। আমার দেখে এত রাগ হলো, আমি লোকটা বয়সে বড়, মানে কিছু বলতে পারলাম না। আমার ইচ্ছা হচ্ছিল যে একটা লাঠি দিয়ে পিটাই। মানে সত্যি কথা যা। এখন জানি না অসম্মান করা হবে না। কারণ আমার বয়সে অনেক বড়। আমার বাবার চেয়ে বড়। কিন্তু আমার তারপর প্রচন্ড রাগ হলো। আমি বাড়ি এসে ফজরের নামাজের পরে আমি সাধারণত একটু মানে আমার একটু রাতে ঘুমাতে দেরি হয় তো, পড়াশোনা থাকে তো। একটু মাথা ব্যথা করে বা ইয়ে আমি সাধারণত এক দেড় ঘন্টা একটা ন্যাপ নিয়ে থাকি ফজরের নামাজের পরে। তো এসে আমি সেদিন আর ঘুমাতেই পারছিলাম না যে এটা কি করলো? এটা কি কোন কাজ হলো? একটা নিরপরাধ আর যে কুকুরটাকে মারছে বা যেগুলোকে মারে এগুলা আমার বাড়ির সামনেই মাঠটাতে থাকে। আমি এদেরকে মাঝে, মাঝে খাতে দেই। আ তাদেরকে মানে নিজের যতটুকু কেয়ার টেক করা যায় সেটুকু করি। তো আমি তখন এসে ফোনে বের করলাম যে আসলে আমার একটা হাদিস মনে পড়ে গেল যে সহিহ বুখারীর দুই হাজার চারশো ছেষট্টি নাম্বার হাদিস, যে একটা লোক একদিন এক কুকুরকে মানে তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর কারণে আ আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিলেন, তাকে জান্নাতে দিলেন। আর এর পরবর্তীতে একটা কথা আছে যেটা মানে, মানে হুজুরদের চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিসের পরবর্তী অংশে সাহাবীরা জিজ্ঞেস করছে যে, ইয়া রাসূলুল্লাহ, আ প্রাণীদের সেবা করার মধ্যে কি আমাদের জন্য কোনো কল্যাণ আছে? তখন তিনি বললেন যে প্রাণী মাত্রই সেবার মধ্যে কল্যাণ রয়েছে। সহিহ বুখারী আ দুই হাজার চারশো ছি- ছেষট্টি নাম্বার হাদিস। তো এই হুজুররা কি এই হাদিসটা চেনেন?
আচ্ছা, এই একটু এক সেকেন্ড, এক সেকেন্ড ফুয়াদ ভাই, এক সেকেন্ড একটু একটু এক টা সেকেন্ড। আ- আপনি এই যেই কথাগুলা বলছেন সেগুলো তো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথাবার্তা বলতেছেন।
<coughs>
এগুলো মানে আমাদেরকে একটু দেখায়েন তো। আ তার আগে আমি আপনাকে একটা জিনিস একটু দেখাচ্ছি যে আ আ ইসলামে তো কালো রঙের কুকুর হত্যা করার একদম সরাসরি হুকুম দেয়া আছে। এটা কি আপনি জানেন ফুয়াদ ভাই?
হ্যাঁ, কালো বর্ণের কুকুর, তারপরে আরো কিরকম যেন সাপ, যেগুলা বিষাক্ত কিছু সাপের কথা উল্লেখ আছে।
তাহলে তো আপনি বলছেন যে পে- প্রাণী মাত্রই সেবা-টেবা এগুলা কি, কি বলছেন এগুলা এগুলা কি বলছেন বুঝতে পারছি না।
ভাই আমি তো আপনাকে রেফারেন্স বললামই। মানে সন্দেহ থাকলে মিলিয়ে নেন।
আচ্ছা, আমরা একটু মিলাবো না। আগে একটু এই অ্যা রেফারেন্স গুলো একটু পড়ি। এইখানে এই সুনান আবু দাউদ শরীফের আটাশশো ছত্রিশ নম্বর হাদিস। এখানে কি বলা আছে যদি একটু পড়ে শোনাইতেন।
<coughs> আচ্ছা, শিরক প্রসঙ্গ। আচ্ছা, মু মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে মুগাফফার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কুকুর আল্লাহ তাআলার বহুজাতিক সৃষ্টিজীবের মাঝে এক জা এক জাতীয় সৃষ্টি না হতো, তবে আমি তাদের হত্যা করার নির্দেশ দিতাম। এখন তোমরা তাদের থেকে কেবল কালো বর্ণের কুকুরকেই হত্যা করবে।
আচ্ছা, তাহলে তো কালো রঙের কুকুরকে তো হত্যা করে ফেলা মানে জাস্ট because তাদের গায়ের বর্ণ কালো এইজন্য তাদেরকে হত্যা করে ফেলাটা এত এই এটা তো ইসলামে বৈধ নাকি?
হ্যাঁ, এই হাদিস আপনি বলছেন জন্য শুনছি তা না, এর আগেও শুনেছি এই হাদিস।
আচ্ছা, তারপরে অন্যান্য অনেক প্রাণীকেই তো হত্যা করাটা আ মানে ইয়া করে দেয়া আছে। কুকুর মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে যদি আরো কয়েকটা দেখি যে আ কুকুর মারলে কুকুর রাখলে, আচ্ছা এটা না। আ কয়েক ধরনের প্রাণীকে হত্যা করা একদম সরাসরি ইয়া করে দিয়ে গেছে। আ দেখি আমরা যে পাঁচ প্রকারের প্রাণীকে হত্যা করাটা এটা ব বৈধতা দিয়ে গেছে মোহাম্মদ। বলে গেছে সাপ, বিচ্ছু এই টাইপের যে পা পাঁচ ধরনের প্রাণী আছে সেই প্রাণীগুলাকে হত্যা করাটা ইসলামে জায়েজ। এখন আপনি কত নম্বর বললেন যে কোন প্রাণীকে অ্যা বুখারী শরীফের কত নম্বর বললেন ভাই সেটা একটু বলেন তো?
আচ্ছা, আচ্ছা দুই হাজার চারশো ছেষট্টি নাম্বার হাদিস মেবি, আমি আরেকবার দেখে নিই। হ্যাঁ, দুই হাজার চারশো ছেষট্টি।
বুখারী দুই হাজার চারশো ছেষট্টি। আ এখানে আমরা দেখি তাহলে বুখারী শরীফের দুই হাজার চারশো ছেষট্টি আমি তো বের করলাম, এখানে তো এরকম কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি আপনাকে দেখাচ্ছি।
ওটা তাওহিদ মেবি, তাওহিদ পাবলিকেশনে মনে হয়, মানে বুখারী যেটার পাশে ব্র্যাকেট তাওহিদ লেখা থাকে, ওটা মেবি তাওহিদ পাবলিকেশন।
আচ্ছা, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন দুই হাজার চারশো ছেষট্টি। আ এইখানে যেটা বলা হচ্ছে যে এখানে তো আ ইসের ব্যাপারে কিছু বলা নাই।
হ্যাঁ, এ- এটা কি- উম, আচ্ছা, ইসলামিক ফাউন্ডেশনের ওখানে আর কি রেফারেন্স আছে আমি একটু দেখছি, দাঁড়ান।
আ
ঠিক আছে।
আচ্ছা, আমি তাওহীদও দেখতেছি, তাওহীদও বের করা যাবে। দুই হাজার চারশো ছেষট্টি। হ্যাঁ, এ তাওহীদের চা দুই হাজার চারশো ছেষট্টি বের করেছি। দাঁড়ান, আ দেখাচ্ছি। ষাট, একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি। এই যে দুই হাজার চারশো ছেষট্টি, এখানে বলা হচ্ছে যে আ রাসূলুল্লাহ বলেছেন, "একদিন এক ব্যক্তি রাস্তায় চলার পথে অত্যন্ত তৃষ্ণার্ত হলো। এরপর একটি কুয়া দেখতে পেল। উপরে উঠে এসে দেখতে পেল কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসার দরুন আ ভিজে মাটি চেটে খাচ্ছে। লোকটি মনে মনে বলল, "এ কুকুরটি তেমন পিপাসা পেয়েছে তেমনি আমার পিপাসা পেয়েছিল। আচ্ছা, আ আল্লাহ তার এই কাজ কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন।" নবীগণ বলেন, আ পশুদের ব্যাপারে কি আমাদের জন্য কি পুণ্য রয়েছে? রাসূলুল্লাহ বললেন, "প্রাণী মাত্র প্রাণী মাত্রের সেবার মধ্যে পুণ্য রয়েছে।" হ্যাঁ, এই জিনিসটা এখানে বলা আছে প্রাণী মাত্র, কিন্তু এই দুই টা হাদিস তো একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে ভাই। আ ফুয়াদ ভাই, আপনি কি মনে হচ্ছে না যে এই হাদিস দুই টা একটা আরেকটার সাথে বিপরীত?
আমার কাছে এটা মনে হচ্ছে যে ওখানে কালো কুকুরের কথা বলা হচ্ছে, হয়তো কালো কুকুর মানে কোনো মানে ক্ষতির কারণ হতে পারে কিছু কাকু- কুকুর এখানে। আর এখানে
না, না, না। ওইখানে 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 ভাই না ভাই। ওইখানে কিন্তু ক্ষতির ক- যে ঘটনাটা সেটাও বলে দেয়া আছে। ওই আরেকটা হাদিসে যেই ঘটনাটা কি কারণে আ কুকুরদেরকে হত্যা করার নির্দেশ সেটাও বলে দেয়া আছে। আমরা তাহলে সেই হাদিসটা একটু পড়ি যে কি কারণে কুকুর হত্যা করতে বলা হয়েছিল সেই জি- জিনিসটা আমরা একটু পড়ি। ঠিক আছে? আ আপনি যদি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনাইতেন সহিহ মুসলিমের আ এই হাদিসটা একটু পড়ে শোনান ভাই।
আ আচ্ছা।
পড়েন, জোরে, জোরে শুরু থেকে পড়েন।
আব- আব- আচ্ছা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে হাদিস অবহেলিত অবহিত করেছেন যে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরে বিপন্ন অবস্থায় উঠলেন, বিষণ্ণ অবস্থায় উঠলেন। তখন মায়মুনা রাহ- রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার চেহারা বিমর্ষ দেখছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল আলাইহিস সালাম আজ রাতে আমার সঙ্গে মুলাকাত করার ওয়াদা করেছিল, কিন্তু তিনি আমার সঙ্গে মুলাকাত করেননি। জেনে রাখো, আল্লাহর কসম, তিনি কখনো আমার সঙ্গে ওয়াদার খেলাপ করেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সে দিনটি এভাবেই কাটালেন। এরপর আমাদের পর্দা ঘোর পর্দা ঘেরা এর নিচে একটি কুকুর ছানার কথা তার মনে পড়ল। তিনি হুকুম দিলেন সেটিকে বের করে দেয়া হলো। তারপর তিনি তার হাতে সামান্য পানি নিয়ে তা ওই কুকুর ছানার স্থানে ছিটিয়ে দিলেন। পরে সন্ধ্যা হলে জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে মোলাকাত করলেন। তখন তিনি তাকে বললেন, আপনি তো গত রাতে আমার সাথে মোলাকাতের ওয়াদা করেছিলেন। তিনি বললেন, হ্যাঁ, তবে আমরা ফেরেশতারা এমন কোন ঘরে প্রবেশ করি না যে ঘরে কোন কুকুর থাকে কিংবা কোন প্রাণীর ছবি থাকে। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ভোরবেলায় কুকুর নিধনের আদেশ দিলেন। এমনকি তিনি ছোট বাগানের পাহারাদার কুকুরও মেলে মেরে ফেলার হুকুম দিয়েছিলেন এবং বড় বড় বাগানের কুকুরগুলিকে রেহাই দিয়েছিলেন।
আচ্ছা। তাহলে আপনি এই ঘটনাটা আমরা জানলাম কুকুর নিধন সকালবেলা মদিনার সমস্ত কুকুর সেদিন মেরে ফেলা হইছিল। আ মদিনার আশপাশ অঞ্চলে যত কুকুর আছে সব মেরে ফেলা হইছিল সেইদিন। আ একটু যদি আমাদেরকে বুঝায় বলতেন যে এই কুকুর হত্যার পেছনে কারণটা কি ছিল? কুকুর কি কোন ক্ষতি করছে? কুকুর কি মুহাম্মদের পাছায় কামড় দিছে? নাকি তার বউদের কোথাও কামড় দিছে? কি করছে? এই কুকুরগুলা মানে স প্রবলেমটা কি করছিল যদি একটু বলতেন?
না, কোনো প্রবলেমের কথা তো এখানে উল্লেখ নাই। কিন্তু কেন মারলেন এটার কারণ তো আমি বলতে পারব না। কারণ এখানে এ বিষয়ে কোনো উল্লেখ নাই। শুধু বলছে যে মারছে।
না, না, মারছে এটা কারণ তো উপরে উল্লেখ করা আছে তো। এই যে দেখেন, এ উপরে তো বলা আছে যে ওই কুকুরটা খাটের নিচে একটা কুকুরছানা ঢুকে গেছিল। এই কারণে জিব্রাইল নাকি মুহাম্মদের সাথে দেখা করতে আসতে পারে নাই। কারণ ওই ঘরের ভিতরে কুকুর ছিল। কুকুর থাকলে নাকি জি মানে ফেরেশতা প্রবেশ করতে পারে না। এইটা হচ্ছে কারণ। অ কুকুর হত্যার কারণ নাকি?
হ্যাঁ, এ- এটাই হতে পারে।
তো এইটা কি কারণ? এটা কি আপনার কাছে কোন একটা ভ্যালিড রিজন মনে হয় যে একটা প্রাণীকে মানে মেরে ফেলার একটা ভ্যালিড রিজন বলে মনে হয় কিনা?
ভ্যালিড রিজন তো মনে হচ্ছে না। কাকুর তো কোনো ক্ষতি করেনি। কেন মারলেন এটা তো বলতে পারছি না।
আ ফারাজ ভাই, আপনার কি মনে হয় যে এইটা কি কোন একটা কারণ হইতে পারে? একটা কুকুরকে এক এক ধরনের কুকুরকে সবাইকে গণহারে মেরে ফেলা। এটা কি কোন ভ্যালিড রিজন হইতে পারে?
না ভাই, এটা কিভাবে মানে কোন সেন্সে এটা কোন ভ্যালিড রিজন আসে যে নিচে কুকুর দেখছে এই জন্য সব কুকুরের উপর তার একটা জেনোসাইড চালাইতে হবে।
তাহলে এ এ ফুয়াদ ভাই, উর এ মুহাম্মদ যেই কথাটা আপনি যেই হাদিসের কথা বললেন, যেই হাদিসে মুহাম্মদ সকল প্রাণীর সেবার মাধ্যমে মধ্যেই পুণ্য আছে এই কথাটা বললেন। এইটার সাথে তো মুহাম্মদ নিজেই তো একমত না। সে নিজেই তো নিজের কথার সাথে কন্ট্রাডিক্ট করছে নাকি?
আহ, এখানে এই ঘটনা এই এই ঘটনা তো সেটাকেই প্রমাণ করছে। এখন আসল ঘটনা কি এ বিষয়ে আমার মানে ব্যাখ্যা দেখতে হবে হাদিসের, যে আসলে এখানে কি ব্যাখ্যা থাকতে পারে, বা আমার একটু আলেমদের সাথে কথা বলা দরকার এই হাদিসটা নিয়ে। এই দুইটা হাদিস নিয়েই কথা বলা দরকার।
কিন্তু এই হাদিসের ভেতরেই তো কারণটা এই হাদিসটার ভেতরেই তো কারণটা বলে দেয়া আছে যে কেন অ হত্যা করা হত্যা কেন করা হয়েছিল সেটা তো এই হাদিসের ভিতরেই বলে দেয়া আছে যে সকালবেলা উঠে মুহাম্মদের মন খারাপ যে ইয়ারা আসে নাই। তার ফেরেশতা আ বন্ধু-বান্ধব, দোস্ত বন্ধু জিব্রাইল এই আসে নাই। এইটা আসে নাই দেখে সে সকালবেলা নির্দেশ দিল যে তোমরা সব কুকুর মাইরা ফেলো। এই ব্যাখ্যাটা তো এই মানে কারণটা তো এই হাদিসের ভিতরেই দেয়া আছে ভাই।
আ এখানে বলতেছে যে কুকুর ঘরে থাকলে ফেরেশতা ঢোকে না, তাহলে কুকুরকে ঘরে প্রবেশ করতে দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু তাই জন্য মেরে ফেলতে হবে, এটা কিরকম হলো? আর দরকার হলে আপনি আমার বাসায় কুকুর দিয়ে দিলাম না। দরকার হলে কুকুরের জন্য বাইরে আলাদা বা বাসার ব্যবস্থা করে দিলাম। সেখানে খাবার-দাবারের ব্যবস্থা করে দিলাম। কিন্তু তাই আ মেরে ফেলতে হবে এটা কিরকম হলো? ঘরে ঢুকলে নাপাক হয়। তো আচ্ছা ঠিক আছে, আমি আমার ঘরে ঢুকলাম না। তাদের জন্য আলাদা নাহলে থাকার ব্যবস্থা করে দিলাম। এটাই তো।
আচ্ছা, আপনাকে আরেকটা হাদিস দেখাচ্ছি, যদি এইটাও একটু দেখেন যে আ
আ আসিফ ভাই, আচ্ছা দেখাচ্ছেন দেখান, তবে একটু শর্ট করেন।
হ্যাঁ।
কারণ প্রসঙ্গটা এটা ছিল না। আমরা মাদ্রাসার বিষয় নিয়ে কথা বলছিলাম। যদি প্রসঙ্গে ফিরতেন।
আচ্ছা, ওইটা নিয়েও কথা বলা যাবে। একটু যদি এইটা এই হাদিসটা একটু যদি পড়ে শোনাইতেন, এখানে কি লেখা?
আচ্ছা, এটা মিশকাতুল মাসাবির হাদিস, হ্যাঁ? হাদিস নং দুই হাজার ছয়শো নিরানব্বই। প্রথম প্রথম পা- পরিচ্ছেদ। মুহরিম ব্যক্তির শিকার করা হতে বিরত থাকবে। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি ক্ষতিকর প্রাণী হিল ও হারাম সর্বস্থানে, যে কোনো স্থানেই হত্যা করা যেতে পারে। সেগুলো হলো সাপ, সাদা কালো কাক, ইঁদুর, হিংস্র কুকুর ও চিল।
আচ্ছা, কাক তো একটা অত্যন্ত উপকারী প্রাণী ভাই। কাক তো ময়লা-টয়লা পরিষ্কার খেয়ে পরিষ্কার করে রাখে বলে জানি। আচ্ছা, এই হাদিসটা একটু পড়েন যে এখানে বললে পাঁচ শ্রেণীর জীবজন্তু হত্যায় কোন গুনাহ নেই। যদি এগুলোকে হেরেম এলাকায় বা হারেমের বাইরেও হত্যা করা হয় তাহলে বিচ্ছু, ইঁদুর, কাক, চিল ও পাগলা কুকুর। আচ্ছা ঠিক আছে। গিরগিটি, গিরগিটি জাতীয় প্রাণী মেরে ফেলা বিষয়ে যেটা বলা আছে, গ্রন্থের নাম সুনান তিরমিজি, হাদিস নাম্বার চোদ্দশো বিরাশি। এখানে বলা হচ্ছে যে আ রাসূলুল্লাহ বলেছেন, "প্রথম আঘাতে যে লোক একটি গিরগিটি টিকটিকি মারতে পারে তার জন্য রয়েছে এই, এই পরিমাণ সওয়াব। আর সেটাকে দ্বিতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই, এই পরিমাণ সওয়াব। আর তৃতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই, এই পরিমাণ সওয়াব।" ভাই, অনেকগুলা প্রাণীকে তো মারার কথা নবী মুহাম্মদ বলতেছে। মানে কিভাবে মারতে হবে, মারলে কত সওয়াব, প্রথম আঘাতে মারলে কয়টা সওয়াব, দ্বিতীয় আঘাতে মারলে কয়টা সওয়াব, এগুলা পর্যন্ত বলে দিচ্ছে। তাহলে তো আমি দেখতে পাচ্ছি যে প্রা প্রাণীদের প্রতি তো ম মানে মুহাম্মদ মোটেও খুব যে প্রাণী অ অধিকার রক্ষার সাথে সে যুক্ত ছিল সেটা তো মনে হচ্ছে না ভাই।
হুম। আসলেও তো বিষয়টা চিন্তা করা। তবে বুখারীর ওই হাদিসটা যে বলছেন যে প্রাণীর মধ্যে সেবা করায় কল্যাণ আছে।
কিন্তু তাহলে তো সে নিজেই নিজের সাথে কন্ট্রাডিক্ট করতেছে। নিজেই নিজের বিরুদ্ধে কাজ করছে। এক জায়গায় বলছে এক কথা, আরেক জায়গায় তার তো তাইলে মাথা ঠিক ছিল না। এক জায়গায় বলে এক কথা, আরেক জায়গায় বলে আরেক কথা।
আচ্ছা ভাই, এই প্রাণীগুলোর কথা কি এইজন্য বলছেন যে এগুলা সমাজে বিভিন্ন রকম ক্ষতি করতে? আচ্ছা, কাকের কথা বললেন। আমার কাছে মানে আ রাগ না করলে বলছি যে আমার একটা কাছে মনে হয় যে কাক অনেক সময় আ খেয়াল করছি কিনা যে করে কি ওই যে বিভিন্ন বাসা-টাসায় যে মুরগির ছোট, ছোট বাচ্চা-টাচ্চা থাকে অনেক সময় তুলে নিয়ে যায়। এরকম মানে কাজ করে শিকারী কাক যেগুলা। তো এক্ষেত্রে কি সে সেরকম কাকদেরকে মানে প্রতিহত করার জন্য বা ভয় দেখানোর জন্য মানে মারলে কি সমস্যা হতে পারে কিনা?
কিন্তু এখানে তো আ আমভাবে সব কাকের কথা বলা হয়েছে। এটা এখানে তো স্পেসিফাই করে বলা হয় নাই যে এই যেই কাকটা তোমার ক্ষতি করবে বা যেই কাকটা তোমার সাথে তোমাকে একটা ইয়া করবে, ভেজাল করবে সেই কাকটাকে। এটা তো যেকোনো প্রাণীর ক্ষেত্রেই সত্য। একটা মানুষও যদি আপনার সাথে আইসা আপনার পা মানে মা পাছায় যদি একটা লাথি মারে, আপনিও তো আর বয়া থাকবেন না। আপনি তো এটার একটা ব্যবস্থা করবেন। এটা তো তাই বলে তো আপনি বলতে পারেন না ভাই যে মানু মানুষদেরকে হত্যা করো। এটা তো আপনি বলতে পারেন না, তাই না? মানুষদেরকে হত্যা করো এটা যখন বলবেন তখন তো এটা সব মানুষের উপরে পড়বে। আর কলিমুদ্দিন নামক একটা লোক আইসা আপনার আপনার অ্যা পিঠে একটা খোঁচা মারছে। অবশ্যই ডেফিনিটলি আমি আপনি কলিম আ ক ক করিমউদ্দিনরে অ্যা ঘুষাঘুষি শুরু করবেন, মারামারি শুরু করবেন। এটা তো আমরা সবাই জানি। এটা তো আর কারো বইলা দিতে হয় না। কিন্তু যখন আপনাকে নির্দেশনা চলে আসবে যে কাক মাইরা ফেলো, তখন তো এটা সবার সব কাকের ক্ষেত্রে প্রযোজ্য হয় নাকি? তাইলে তো এইটা তো ভাই যে আপনি যেটা বলতেছেন কোন একটা কাক যদি এখানে এসে খুব বিরক্ত, এটা তো ভাই অন্য প্রাণীও করতে পারে। এটা তো যেকোনো প্রাণী করতে পারে। এইটা তো একটা আ ই ইন্দুরও করে, এটা তো একটা মনে করেন মশাও করতে পারে। তাই না? এটা একটা যেকোনো প্রাণীর ক্ষেত্রে এটা সম্ভব যে সে আইসা আপনাকে একটা ঠোকর মারলো বা একটা ধাক্কা মারলো, গুতা মারলো। গরুও একটা শিং দিয়ে একটা গুতা মারলো আপনারে। এইটা তো হইতে পারে না যে এই স্পেসিফিক কারণে ওই প্রাণী সব প্রাণীকে হত্যা করে ফেলা, এটা তো কারণ হইতে পারে না। ফারাজ ভাই, আপনি কি মানে এটা কি যুক্তিতে আসে যে একটা আ এই কারণে ও কাকগুলা এই দুষ্টুমি করে এইজন্য ওদেরকে মা সবাইকে মেরে ফেলাটা এইজন্য ব নবী বলছিল। এটা কি হইতে পারে? এই দুষ্টুমি তো যেকোনো প্রাণী করতে পারে, তাই না?
সে- সেটাই সেটাই ভাই। ধরেন ধরেন বিষাক্ত কোনো কিছু যেটা হচ্ছে আপনার জন্য মানে একেবারে আ জীবন জীবন নাশের কারণ চলে আসতেছে। সেখানে আপনি একটা ব্যবস্থা নিতেই পারেন। বাট এগুলো তো ভাই প্রত- সবকিছুতে জীবন নাশের বিষয় তো এটার সাথে কানেক্টেড না ভাই। কাক তো জরুরি প্রাণী। কাক মারতে হবে কেন?
ঢাকা শহর পরিষ্কার-পরিচ্ছন্ন রাখার পেছনে কাকের অবদান, মানে কাক যদি না থাকতো ঢাকা শহরের যে কি অবস্থা হইতো এবং কি গন্ধ বাইর হইতো ঢাকা শহর থেকে, এটা তো কল্পনা করা যায় না, তাই না? কাক সেগুলা খায়ায় বিভিন্ন পরিমাণ ময়লা আবর্জনা খায়, কুকুর এবং কাক এরা ময়লা আবর্জনাগুলা খায় পুরা ঢাকা শহরকে এখনো বসবাস উপযোগী রাখছে। তাইলে তো বসবাস করা সম্ভব হইত না ঢাকায়।